দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
স্টেটমেন্টটা আমি দিয়ে দেবো। হ্যাঁ,
এখনই দাও, এখনই দাও।
ঘটনা বলতে রোডে তো প্রায় গরুই চড়ে। রাত্রি দুটোর সময় অ্যাক্সিডেন্টটা হয়েছে, তো উপর দিয়ে ঠ্যাং করে অচৈতন্য অবস্থায় পড়েছিল। তো আমরা ভোরের দিকে আসি, এসে গরুটাকে সোজা করি, করে ডাক্তারবাবুকে ডাকি, ডাক্তারবাবুকে ডেকে ওষুধ ইঞ্জেকশান সমস্ত কিছু হয়েছে, তবে একটু সুস্থ হয়েছে, প্রচণ্ড জল করেছে। দিয়ে আমরা ওয়েট করছিলাম যে মালিক পক্ষ কেউ এলে তারা হয়তো তাদের নিজস্বভাবে নিয়ে যাবে, যদি না আসে প্রশাসনিক তরফ থেকে এর চিকিৎসা ব্যবস্থা করানো হচ্ছে সকলে।
আপনার নাম দাদা?
আমার নাম শেখ আব্দুল রহিম।
এই জায়গাটার নাম?
আমার করুণা সিনেমার অপোজিট লিঙ্ক রোড। না না না,
ধরো ধরো একটু ধরো দাদা।
ওই দিকটা যাও, ওই দিকটা। ওখানে চাকা তো
সমস্ত চিত্রটা আমরা সরাসরি একদম প্রতিবাদী আজ ফেসবুক লাইভের মধ্যে তুলে ধরার চেষ্টা করছি। গরুটিকে একদম এই মুহূর্তে হসপিটালে নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করছেন, সেই চিত্রটা আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি প্রতিবাদী আওয়াজ ফেসবুক লাইভের মধ্য দিয়ে। দেখতে পাচ্ছেন সেই চিত্র সরাসরি লাইভে আমরা তুলে ধরার চেষ্টা করছি।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
বলতে কাল রাতের বেলায় ওই দুটো দশ ফস নাগাদ একটা লরিতে অ্যাক্সিডেন্ট হয়। এখানে যারা নাইটে থাকে তারা এটা দেখেছিল, রাত থেকে পড়ে রয়েছে, এর মালিককে খুঁজে পাওয়া যাচ্ছে না। এবার এখন আমরা একে পশু হসপিটালে পাঠাচ্ছি, আর এই আপনাদের মাধ্যমেও যদি মালিকের কাছে খবর যায় তারা এরপর ওখানে যোগাযোগ করবে। আমরা আপাতত পশু হসপিটালে পাঠাচ্ছি।
কটা গরু?
একটাই একটাই গরু।
এটা কোন জায়গা দাদা?
এটা আরামবাগ লিঙ্ক রোড, করুণা করুণা মার্কেটের অপোজিটে, করুণা মার্কেটের অপোজিটে।
আপনার নাম?
আমার নাম সঞ্জীব হেলা।
খরচা হবে, আমাকে এই লোক মারতে হবে। ইচ্ছা করে আমার মনে হচ্ছে গরুর মালিক খবর পেয়ে গেছে, ইচ্ছা করে গাড়িটা দেয় না। হ্যাঁ, এটা তো আমাদের আরামবাগেরই গরু, টাউনটার মধ্যে। তাহলে
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।